কিভাবে ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখবেন। তো বন্ধুরা, অনেকদিন ধরে কিন্তু আমাদের ফোনে ফেসবুক আইডিটা লগ ইন করা থাকে। ফেসবুকে ক্লিক করলে সরাসরি ফেসবুক আইডিটা ওপেন হয়ে যায়, পাসওয়ার্ড কিন্তু চায় না। কিন্তু যদি কোনো কারণবশত ফেসবুক আইডিটা লগ আউট হয়ে যায়, তাহলে কিন্তু আপনি পাসওয়ার্ড ছাড়া ফেসবুক আইডিটা লগ ইন করতে পারবেন না। তাই আপনি যদি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা দেখতে চান, তাহলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওতে খুব সহজভাবে দেখানো হয়েছে কিভাবে আপনি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখবেন বা বের করবেন। তো আমি ফেসবুক আইডির পাসওয়ার্ড বের করার জন্য দুটো প্রসেস দেখাবো। এই দুটো প্রসেসের যে কোনো একটাতে আপনার কাজ হবে। তো চলুন তাহলে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। ওকে, তো ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখার জন্য প্রথম স্টেপটা হচ্ছে আপনাকে আপনার ফোনে জিমেইলে আসতে হবে। জিমেইল আসার পর একেবারে উপরে দেখতে পাবেন আপনার জিমেইলের লোগো দেখাচ্ছে, আপনি জিমেইলের লোগোতে ক্লিক করবেন। জিমেইলের লোগোতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন একটা অপশান আছে ম্যানেজ your Google account, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে ঠিক এরকম একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো এখানে আপনি অনেকগুলো অপশান দেখতে পাবেন। এই অপশানগুলোর ভিতর থেকে আপনি পাসওয়ার্ড ম্যানেজার এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এইরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক বলে একটি অপশান রয়েছে, এই যে ফেসবুক, এই ফেসবুকের উপর ক্লিক করবেন। ফেসবুকের উপর ক্লিক করলে আপনার ফোনের লকটা চাইবে, আপনি লকটা আনলক করে নেবেন। তো আমার এখানে ফিঙ্গারপ্রিন্ট লক চাচ্ছে, তাই আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিচ্ছি। লকটা আনলক করার সাথে সাথে সরাসরি এরকম একটি ইন্টারফেস শো হবে। তো উপরে এখানে আপনার ফেসবুকের ইউজার আইডিটা দেওয়া থাকবে, আর নিচে এখানে আপনার পাসওয়ার্ড দেওয়া থাকবে। আপনি এখানে চোখের মতো যে আইকনটি দেখতে পাচ্ছেন, এই চোখের মতো আইকনে ক্লিক করলে আপনার সামনে সরাসরি আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা শো হবে। আর এখান থেকে কপি অপশানে ক্লিক করে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা কপি করে নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। তো এটা দেখালাম প্রথম স্টেপ। এবার দ্বিতীয় স্টেপ দেখাচ্ছি। তো দ্বিতীয় স্টেপের জন্য আপনি সরাসরি চলে যাবেন আপনার ফোনের গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসার পর উপরে দেখতে পাবেন থ্রি ডট মেনু আছে, এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। এবার এখানে নিচের দিকে দেখতে পাবেন একটা অপশান আছে সেটিংস, এই সেটিংসের উপর ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন একটি অপশান আছে গুগল পাসওয়ার্ড ম্যানেজার, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার এই পেজে দেখতে পাচ্ছেন লেখা আছে ফেসবুক ডট কম, এই যে ফেসবুকের লোগো দেওয়া রয়েছে, আপনি ফেসবুকের লোগোর উপর ক্লিক করবেন। ফেসবুকের লোগোর উপর ক্লিক করলে আপনার ফোনের লকটা চাইবে, আপনি লকটা আনলক করে নেবেন। তো আমার এখানে ফিঙ্গারপ্রিন্ট লক দেওয়া রয়েছে, তাই আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিচ্ছি। লকটা আনলক করার সাথে সাথে ঠিক এরকম একটি ইন্টারফেসে আপনাকে সরাসরি নিয়ে আসবে। তো এখানে প্রথমে আপনার ফেসবুকের ইউজার আইডিটা শো করবে, আর এখানে পাসওয়ার্ডটা শো করবে। আপনি এখানে যে চোখের মতো আইকনটি দেখতে পাচ্ছেন, এই চোখের মতো আইকনে ক্লিক করলে আপনার পাসওয়ার্ডটা সরাসরি আপনার সামনে শো হবে। আর এই কপি অপশানে ক্লিক করে আপনি আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা কপি করে নিতে পারবেন। এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।